আসসালামু আলাইকুম। প্রথম পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র কখন দেওয়া হবে, তোমাদের ভর্তি পরীক্ষা কখন হবে, এই দুটো বিষয় নিয়ে আপডেট দেবো। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কোর্স মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ প্রস্তুতির সেরা প্যাকেজ। ভালো কলেজ চান্স পেতে আমাদের কোর্সের বিকল্প কিছুই নেই। আমাদের কোর্সে মেইন এবং গ্রুপ সাবজেক্টের 6000 প্লাস গুরুত্বপূর্ণ এমসিকিউ পিডিএফ শিট পাবে। বিগত 5 বছরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের টোটাল প্রশ্ন ব্যাংক পাবে। সকল বিষয়ের সাজেশন, ভালো কলেজে চান্স পাওয়ার সম্পূর্ণ গাইডলাইন পাবে। ভর্তি পরীক্ষার সকল আপডেট পাবে। আমার সাথে সরাসরি পরামর্শ প্লাস অনলাইনে এমসিকিউ পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এই একটা মাত্র কোর্সে সবকিছু পাবে, আলাদা কোনো কোচিং বা কোনো বই বা কোনো গাইড কিনতে হবে না। তাই যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ, রকেটে 120 টাকা সেন্ড মানি করবে। এরপরে তুমি যে সেন্ড মানি করেছো তার একটা স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেই আমাদেরকে পাঠিয়ে দিবে এবং সাথে সাথে তোমাকে কোর্সে যুক্ত করে নেওয়া হবে। তোমরা চাইলে কিন্তু আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো, সাজেশন কোর্সে। মানে এখানে তুমি শুধুমাত্র সাজেশনই পাবে, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবে। তোমার গ্রুপের প্রত্যেকটা সাবজেক্টেরই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো দেওয়া আছে, সেগুলো পড়লে তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় 80 থেকে 70 90 নাম্বার, মানে 70 থেকে 80 নাম্বার এরকম তুমি খুব ইজিলি তুলতে পারবে। ঠিক আছে, তোমরা চাইলে কিন্তু আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারো, মাত্র 120 টাকা দাম। যারা সংগ্রহ করতে ইচ্ছুক, সাজেশন নিতে ইচ্ছুক, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের এখানে অ্যাডমিট কার্ড কখন দেবে এটা যদি বলি, তাহলে তোমাদের এখানে এই যে অনলাইন আবেদনের যে একটা সময়টা বৃদ্ধি করেছিল, এইটা সর্বশেষ তারিখ কয় তারিখ? তোমাদের আবেদনের সর্বশেষ তারিখ দেওয়া হয়েছে কি জানুয়ারি মাসের 31 তারিখ। এই তারিখে তোমাদের আবেদনটি শেষ হবে। ঠিক আছে, এবং তারপর 2 তারিখের ভিতরে, ফেব্রুয়ারি মাসের 2 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ আবেদন ফি বাবদ 1000 টাকা মানে জমা নিবে। কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি অনলাইনে নিশ্চয়ন করবে, আবেদন ফর্ম নিশ্চয়ন করবে, রিসিপ্ট করবে 3 তারিখের ভিতরে। 4 তারিখ থেকে 10 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ 700 টাকা, তুমি যে 1000 টাকা জমা দিলে সেখান থেকে 700 টাকা কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে 10 তারিখের ভিতরে। সো 10 তারিখের আগে কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের ভর্তি পরীক্ষা নেবে না। 12 তারিখে নির্বাচন, সো তোমাদের ভর্তি পরীক্ষাটা নির্বাচনের পরেই হবে। তাহলে তোমাদের প্রবেশপত্র কখন দিবে? অ্যাডমিট কার্ড যেদিন ভর্তি পরীক্ষা হবে তার ঠিক 7 দিন পূর্বে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। যদি 12 তারিখে নির্বাচনটা হয় তার 7 দিন পরে দেখা যাবে তোমাদের নোটিশ প্রকাশ করবে, এই মানে 7 দিন পরে দেখা যাবে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশ করবে, তার 7 দিন পরে তোমাদের পরীক্ষা হবে। দেখা যাবে ফেব্রুয়ারি একদম শেষের দিকে তোমাদের ভর্তি পরীক্ষাটি হবে। ঠিক আছে, আর তোমাদের অ্যাডমিট কার্ড ফেব্রুয়ারির 20 তারিখের দিকে প্রকাশ করা হবে বা 20 তারিখের দিকে দেওয়া হবে। আর তোমরা যারা আমাদের সাজেশন নিতে ইচ্ছুক, আমাদের সাজেশন নিলে তোমরা সবথেকে বেনিফিট পাবে, কারণ আমাদের এই সাজেশনে তোমাদের প্রত্যেকটা বিষয়ের, প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা বিষয়ের এমসিকিউগুলো দেওয়া আছে, গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসবে এরকম। আর তোমাদের এখানে আমাদের সাজেশনটি যদি তুমি ফুললি কমপ্লিট করতে পারো, কভার করতে পারো, তাহলে তুমি ভর্তি পরীক্ষায় খুবই ভালো একটা মার্কস তুলতে পারবে, ঠিক আছে? 70 থেকে 80 মার্কস তুমি ইজিলি তুলতে পারবে এবং ভর্তি পরীক্ষা ভালো একটা মার্ক তুলতে পারবে, ভালো একটা কলেজে চান্স পেয়ে যাবে। সো তোমরা চাইলে আমাদের কোর্সে বা আমাদের সাজেশন সংগ্রহ করতে পারো। যারা সংগ্রহ করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।